হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় বেঙ্গলি, class 9 bengali. আমরা নোঙর কবিতার কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা এসে থাকে, অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। ভিডিওটা লাইক শেয়ার করো। আর তোমাদের এর আগে আমি কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির প্রশ্ন উত্তর সব দিয়ে দিয়েছি, গল্পটা বুঝিয়ে দিয়েছি, সরি কবিতাটা বুঝিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের ইলিয়াস গল্পটা বুঝিয়ে দিয়েছি, ইলিয়াসের প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি, সব প্লেলিস্টে যাবে, পেয়ে যাবে। শুরু করার আগে একবার বলে দিই ফার্স্ট ইউনিট টেস্টে কী কী পাচ্ছ তোমরা। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টিটা তোমাদের থাকছে ফার্স্ট ইউনিট টেস্টে, নোঙর তোমাদের থাকবে, ইলিয়াস থাকবে, দাম তোমরা পাবে ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে। এছাড়াও তোমরা ধীবর বৃত্তান্ত নাটকটা পাবে। সমস্ত কিছু আমি আলোচনা করে দেওয়া আছে, এগুলো দেখে নিও প্লেলিস্টে। এছাড়াও তোমরা পাচ্ছ হচ্ছে ব্যোমযাত্রীর ডায়েরি, সেটাও আমি আলোচনা করে দিয়েছি। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করবো। ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন আমাদের বলেছে অজিত দত্তের একটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর আমরা লিখব অজিত দত্তের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কুসুমের মাস। নেক্সট পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন বলেছে নোঙর কবিতাটি কার লেখা? উত্তর নোঙর কবিতাটির কবি হচ্ছে অজিত দত্ত, অজিত দত্তের লেখা। নেক্সট বলেছে কবি কোথায় পাড়ি দিতে চান? উত্তর লিখব কবি দূর সিন্ধু পাড়ে পাড়ি দিতে চান তার তরিখানি নিয়ে। পরের প্রশ্ন, নোঙর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর নোঙর কবিতাটি অজিত দত্তের রচিত সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্গত। সময়টা ব্র্যাকেটে লিখে দেবে 1970। নেক্সট প্রশ্ন, নোঙর কোথায় গিয়ে পড়েছে? উত্তর নোঙর তটের কিনারে পড়েছে। নেক্সট, নোঙর কি? উত্তর নোঙর নৌকো বাঁধার কাঁটা, এটি লোহার তৈরি, এর আকৃতি বড়শির মতো হয়। পরের প্রশ্ন, সারা রাত ধরে দাঁড় টানাকে কবি কি মনে হয়েছে? উত্তর সারা রাত ধরে দাঁড় টানাকে কবির মিছে বলে মনে হয়েছে। নেক্সট, সারা রাত কি করেন কবি? সারা রাত দাঁড় টানেন কবি। নেক্সট, কিসের ঢেউ ফুলে ফুলে ওঠে? উত্তর লিখব জোয়ারের ঢেউগুলো ফুলে ফুলে ওঠে। পরের প্রশ্ন, কবিতায় উল্লেখিত তরীর চালক কে? উত্তর কবিতায় উল্লেখিত তরীর চালক হলেন কবি নিজে, অর্থাৎ কবি স্বয়ং। নেক্সট, জোয়ারের ঢেউগুলি কেমন আকার ধারণ করে? জোয়ারের ঢেউগুলো ফুলে ফুলে ওঠে, এটাই লিখব। পরের প্রশ্ন, জোয়ার কি? উত্তর চন্দ্র এবং সূর্যের আকর্ষণে পৃথিবীর জল ফুলে উঠলে তাকে জোয়ার বলে। প্রতি 12 ঘন্টা অন্তর জোয়ার হয়। পরের প্রশ্ন, ভাটার শোষণ কি করে? ভাটার শোষণ কি করে? উত্তর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ আহরণ করে নেয়। অর্থাৎ এটা আমরা কাব্যিকভাবে একটু লিখব। এটা ভাটা কি করে? ভাটায় জলটা শুকিয়ে যায় তো সেটাই লিখবো, ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ আহরণ করে নেয়। অর্থাৎ স্রোতের যে গতিটা সেটা কমিয়ে দেয়, সেটাই লিখব। নেক্সট প্রশ্ন, জোয়ারের ঢেউগুলো কোথায় যায়? উত্তর, জোয়ারের ঢেউগুলো কবির তরীতে মাথা ঠুকে সমুদ্রের দিকে যায়। কবির তরীতে মাথা ঠুকে সমুদ্রের দিকে যায়। নেক্সট, কবির তরীটি কেমন তরী? উত্তর, কবির তরীটি পণ্যবাহী তরী বা বাণিজ্য তরী, অর্থাৎ জিনিসপত্র যেটা নিয়ে যায় সেই তরী। নেক্সট, কবির বাণিজ্য তরী কোথায় বাধা পড়ে আছে? উত্তর, কবির বাণিজ্য তরী জোয়ার ভাটায় বাধা তটের কাছে বাধা পড়ে আছে। নেক্সট, বাণিজ্য তরী কি? উত্তর, ব্যবসা বা বাণিজ্য করার পণ্যদ্রব্য বা পসরাবাহী নৌকাই বাণিজ্য তরী বলে পরিচিত। নেক্সট, নোঙরের কাছি কি? নোঙরের বাঁধার যে মোটা দড়ি হয় সেটাকে নোঙরের কাছি বলা হয়। নেক্সট, কবি পাড়ি দেওয়ায় বাধা কোথায়? উত্তর, কবি পাড়ি দেওয়ায় একান্ত বাসনা থাকলেও তার নৌকার নোঙর তটের কিনারে পড়ে যাওয়ায় তার যাত্রা বাধা পেয়েছে বা বাধাপ্রাপ্ত। নেক্সট, সাগর গর্জনে কারা কেঁপে ওঠে? উত্তর লিখব, নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জনে কেঁপে ওঠে। নেক্সট, চিরকাল কবির নৌকা কিসে বাধা থাকে? উত্তর, চিরকাল নৌকা নোঙরের কাছিতে বাধা থাকে। নেক্সট, তারার দিকে তাকিয়ে কবি কি করেন? উত্তর, তারার দিকে বিশেষত শুকতারা, সপ্তর্ষিমণ্ডল ইত্যাদি অবস্থান দেখে কবি অকুল জলরাশিতে দিক হবে, দিক নির্ণয় করেন। এখানটা ক হবে, হ্যাঁ, তাহলে এটা উত্তর কি হবে? তারার দিকে বিশেষত শুকতারা, সপ্তর্ষিমণ্ডল ইত্যাদির অবস্থান দেখে কবি অকুল জলরাশিতে দিক নির্ণয় করেন। এটা দিক হবে। প্রতিবার দ্বারের নিক্ষেপে কবি কি শোনেন? প্রতিবার দ্বারের নিক্ষেপে কবি স্রোতের বিদ্রুপ শোনেন। নেক্সট, কবি কোন তরী নিয়ে সপ্তসিন্ধু পাড়ি দিয়েছেন? উত্তর, পণ্যভরা বাণিজ্য তরী নিয়ে কবি সপ্তসিন্ধু পাড়ি দিয়েছেন। নেক্সট, কবির তরী নিয়ে বেরোনোর উদ্দেশ্য কি? কবির তরী নিয়ে বেরোনোর উদ্দেশ্য হলো সপ্তসিন্ধু পাড়ি দেওয়া। নেক্সট, নোঙর তটের কিনারে পড়ে যাওয়া সত্ত্বেও কবি সারা রাত কি করে যান? উত্তর, নোঙর তটের কিনারে পড়ে যাওয়া সত্ত্বেও কবি সারা রাত দাঁড় টেনে যান। নেক্সট, তরীর নোঙর কোথায় পড়ে গিয়েছে? উত্তর, তরীর নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে। হয়ে গেল। তাহলে এই প্রশ্নগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এর পরের ভিডিওতে আমি তোমাদের ব্যাখ্যাভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করব, 3 নম্বরের প্রশ্নগুলো নিয়ে, ঠিক আছে? এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো।